Mamata Bandyopadhyay হচ্ছেন শ্রীরামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্বামী বিবেকানন্দ।
কোনো মানুষ যদি চটি চাটতে চাটতে চটিটা যদি খেয়ে নেয়, তার কি অবস্থা হয় একবার নিজের চোখে সবাই দেখো।
ওকে, চলো দেখাও।
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন শ্রীরামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্বামী বিবেকানন্দ।
সত্যি ভাই, কথাটা তুমি ভুল বলনি, কারণ চটি চাটতে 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 এদের মাথায় আর কিচ্ছু নেই, গোবরে ভরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ এরা নূতন নূতন পদোন্নতির আশায় এইভাবে চাটতে থাকেন, মানে চটি।
এইটা আমরা জানতাম।
আসলে এ হয়তো জানেই না যে রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দ কে ছিলেন, তারা কি কর্ম করে গেছেন, তার জন্য মানুষ তাদেরকে আজও স্মরণ করে। তাই জন্য কোথায় চাঁদে আর কোথায় পদের সঙ্গে তুলনা চলছে। মাঝে মধ্যে ভগবানের উপরে খুব রাগ হয় যে এত জায়গা থাকতে কেন এই পশ্চিমবাংলায় জন্ম দিলেন, আর দিলেন তো দিলেন, ঠিক এমন এমন গোবর পোড়া নেতা মন্ত্রীদের হাতে আমাদেরকে ছেড়ে দিলেন যে আমাদের ভবিষ্যৎটা তো খেয়ে নিলেন এবং তার সঙ্গে সঙ্গে এদের ব্রেনেও পুরো গোবর পোকা ভরিয়ে দিলেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যে ভাই তোমরা যাও, রাজ্যবাসীর ভবিষ্যৎটাকে পুরো শেষ করে ফেলো। এবং আরে ভাই, তুই করছিস পলিটিক্স, আরে কর না পলিটিক্স, কেন এইসব মহান মানুষদেরকে টেনে আনছিস আর টানছিস টানছিস, এইসব চোর গুন্ডাদের সঙ্গে কেন তুলনা করছিস?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
মানে এরা জীবনে স্কুলে গেছিল কিনা বলতে পারবো না, মনে হয় না স্কুলে গিয়েছিল বলে, কারণ গিয়ে থাকলে ন্যূনতম শিক্ষা দীক্ষা যদি এদের মাথায় থাকতো তাহলে এই কথাটা বলতে পারতো না। সত্যি ভাই, তুমি কথাটা একদম ঠিকই বলেছ, যে চটি চাটতে চাটতে খেয়ে ফেলেছে।
Oh my God, I forget it.
আর কি করা যাবে, এটা পশ্চিমবঙ্গ বস, এখানে এই সমস্ত মালদের হাতেই এখন ক্ষমতা, এরা যা বলবে তাই সত্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না, রাজনীতির কিছু বুঝি না। ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো, আর যেটা সত্য সেটাই আপনাদের সামনে তুলে ধরা। তাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.